চুরি তাও আবার দুবাইয়ে, অসম্ভব ব্যাপার। চুরি কইরা যাইবা কইরা? এই যে দেখো ক্যামেরা, আবার এই যে দেখো ক্যামেরা, ওই যে ক্যামেরা। জি, এটা হচ্ছে দুবাই। এই যে দেখো ক্যামেরা, এই যে দেখো ক্যামেরা, এই যে দেখো ক্যামেরা, এই যে দেখো ক্যামেরা, এই যে দেখো ক্যামেরা। অর্থাৎ পুরো এরিয়া ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। ওই যে ক্যামেরা, মানে চতুর্দিক দিয়ে ক্যামেরায় ভরপুর। কিন্তু বাঙালির কাছে চুরি মানে পুতুল খেলার মতো। আমাদের পাশের দোকানে দুই মাস আগে চুরি হয়। যারা মিডল ইস্ট বা দুবাই বিদেশে থাকেন তারা অবশ্যই জানেন যে দোকানে চারটার থেকেও অধিক ক্যামেরা লাগানো থাকে পুরো। কিন্তু বাঙালির কাছে তো একটা সামান্য ব্যাপার। বাঙালি চুরি করতে যায় বোরখা পইরা, যাতে তার পরিচয় শনাক্ত করতে না পারে। কিন্তু সে জুতো চেঞ্জ করতে ভুলে যায়, যার কারণে দুই মাস এক মাস পঁচিশ দিনের মতো লাগে সেই চোরের পরিচয় শনাক্ত করতে। তো এটা খুবই সফল হন এখানে দুবাইয়ের পুলিশ।